Happy birthday to you. Rajdeep, তুমি যা করছো বানজি জাম্পিং। বার্থডে বয় এখন সকালবেলার ব্রেকফাস্ট করতে বসেছে। আর বার্থডে বয় স্যাফরনে কোনো কিপটামো নয়, ঠিক আছে? কোনো কিপটামো করা যাবে। আলুটা ভালো করে বারবার জল চেঞ্জ করে করে ধুয়ে নিতে হবে। এটা মানে ফুলের মতো হবে, তবে এখন বুঝতে পারবে না, এটা যখন দেয়ালে লাগানো।
ফুলগুলো তো হেভি হয়েছে।
ভালো আছে, ও ঠান্ডা হয়ে গেছে মনে হয় না?
হুম।
দাও গরম করে দিই। বন্ধুরা, আজকে শুক্রবার, আমরা বাড়িতে আছি, কারণ আমাদের স্কুলে আজকে সিলেক্টিভ পিটিএম আছে, আমাদের ছুটি আছে। সাথে আজকে বরের জন্মদিনও। তোমরা আগের ভিডিওতেই দেখেছো রাত্রেবেলা কেক কাটা হয়েছে, তারপর সকালে আবারও কেক কাটা হবে, কিন্তু সেটা সন্ধেবেলা। এবার আজকে বরের জন্মদিন, বাড়ি আছি, আমরাও বাড়ি আছি, সেও বাড়ি আছে। আর সকালে কোনো ভালো কিছু হবে না। এই যে দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো লুচি উইথ আলুর দম। আলুর দম হয়ে গেছে, লুচি হচ্ছে। আচ্ছা, এখানে হবে এখন ফিরনি হবে, ফিরনি। তার জন্য চালটা গুঁড়ো করে রেখেছি, এখানে কাজু বাদামটাও গুঁড়ো করে রেখেছি, আর জোগাড় যন্ত্র হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে বার্থডে বয় এখন সকালবেলার ব্রেকফাস্ট করতে বসেছে, আর বার্থডে বয়ের মেয়ে ঘুরে বেড়াচ্ছে। কখন ওপরে গেলি যেই সেই? এখানে লুচি, আলুর দম, আর কিছু এখনো হয়নি।
শুধু দিল, শুধু চাইছিল।
হ্যাঁ, এত বদ। আমি ওকে বলেছি যে একটু সবজি নিয়ে এসো, পাঁচ রকম ভাজা করব। তুমি তো কোনোদিন ওইভাবে খাওনি জন্মদিনে, তাহলে আমি করে দেবো ভাজা, ডাল, একটু মাংস করব। শুধু মাংস নিয়ে চলে এসছে, বলছে না ওসব করতে হবে না। আর ফ্রিজে একটুও সবজি নেই যে আমি ওকে ভেজে টেজে দেবো। শুধু আলু আছে, গাজর আছে, বিনস আছে, আলাদা আলাদা করে দেবো। আলু, গাজর, বিনস, কুমড়ো, হ্যাঁ পাঁচ রকম ভাজা। আর একটা কি ভাজবো? পেঁয়াজ ভাজবো, পেঁয়াজি দেবো, দেবো না। যে এখন ফিরনিটা বানিয়ে নিচ্ছি, মিল্কমেডটা দিয়ে দিলাম, চিনি কম দেবো, খুবই কম।
হুম, ভালো হয়েছে না?
আরো দিতে হবে? আচ্ছা, আরো মিষ্টি দিতে হবে?
না, আর একটু তো বসবে।
কত বসাবে?
একটু বসাও নাকি ঠিক আছে? তুমি বললে দুধ লাগবে না।
দুধ লাগবে না বলিনি, আমি বললাম একেবারে অতটা দিচ্ছ, আমি তো চালের কোয়ান্টিটি মেপে দিইনি না।
আমার তো চোখে মেজারমেন্ট।
অফিসের কাজে নিজের অফিসের কাজের মেজারমেন্ট পারে না, এইগুলো ভালো মেজারমেন্ট করতে পারে।
হুম, অফিসের মেজারমেন্ট সুবানি এই সাহানা পারভিন যায় মাঝে মধ্যে গিয়ে ফিতে ধরে।
সিনারিটার বোর্ডই শুধু হচ্ছে না আমার।
তাহলে বাড়ি যখন কোনো কিছু কেনা হয় তখন মেজারমেন্টটা ঠিকঠাক করো না কেন?
আমার বোর্ডটাই হচ্ছে না, বোর্ড।
করো।
তোর কিছুই হবে না, ছেড়ে দে তুই পড়াশোনা।
কই বোট? বোট তো সুন্দর হয়েছে। বোর্ডটা উঁচু করে ফেলেছো, আর একটুখানি নিচু করো তাহলে ভালো হবে। ঠিক আছে, ওরকমও চলবে, যেরকম পেরেছো করো।
তো একটু দিয়ে দিচ্ছি কেওড়া ওয়াটার, বেশি না, অল্প পরিমাণে, খুব ভালো টেস্ট হয় ফিরনিতে।
বিরিয়ানি করছো যে
আর দিয়ে দেবো স্যাফরনটা কোথায় রাখলো? স্যাফরনে কোনো কিপটামো নয়, ঠিক আছে? কোনো কিপটামো করা যাবে না, তাহলে কিন্তু ফিরনিতে সেই টেস্ট আসবে না।
একটা খেলা করবো, বাবা আমাকে দেখো, একটা জিনিস খেলছি, আমাকে আমার একটা
ফটো তুলেছ? স্যাফরনের নো কিপটামো দেবো ঘেটে, দেখো সাথে সাথে কালার নিয়ে নিয়েছে।
হুম,
সবাইকে
আহ
আমার একটা ভিডিও দেখাও সবাই।
যেটা বেশি সেটা আমার, আমি পছন্দ করব, আমি পছন্দ করি বেশিটা আমার।
তুমি সেটা খাবে? তুমি পছন্দ করো?
হুম।
এখন ফিরনিগুলো এই বাটিতে তোলা হচ্ছে, আর অন্য কোনো বাটি এখন খুঁজে পাচ্ছি না। দেখি ওইগুলো তো তুলে আবার থাকলে সাদা বাটি বার করে এনে দেবো, ডিনার সেটের বাটি।
আবার বড় হয়ে গেল।
ব্যাস অল্প অল্প তোলো। এখন মাটন রান্না হচ্ছে। আজকের মাটনটা দুজনেই বলেছে একটু হালকা ঝোল খাবে, তার জন্যই চেষ্টা চালাচ্ছি। আমি যখনই রান্না করি ওদের দুজনের পারমিশন নিতে হয় কীরকম হবে, কেউ কষা কেউ ঝোল। যদি বাবা বলে কষা তখন মেয়ে বলে ঝোল, তখন মেয়েকে বোঝাতে হয় মা একটু কষা খেয়ে নাও। আর যদি মেয়ে বলে না ঝোল খাবো তখন বাবাকে বোঝাতে হয় না একটু ঝোল খেয়ে নাও।
হ্যাঁ, বলে দিচ্ছে।
ঘড়ির কাঁটা এখন দুপুর দুটো, আর আমাদের বাড়িতে আজকে সকাল থেকে শুধু ইলেকট্রিক চলে যাচ্ছে, জানো না। অন্ধকারে গরমে কি করব বুঝতে পারছি না। আমার মেয়ে যে এখন ওকে একটু লিখতে দিলাম, সন্ধেবেলা পড়া হবে না বলে আমি কালকে এইগুলো সব কাজ দিয়ে রেখেছিলাম, যেগুলো এখন বসে বসে ও লিখছে। আর এখানে স্যার এখন ঝুরি আলু ভাজার আলু কোচাচ্ছে আর মেয়েকে জ্বালাচ্ছে। তো এখন বাবা বলছে আর গরমে ডাল করতে হবে না, শুধু মাংস আর ঝুরি আলু ভাজাটাই করো। এই অন্ধকারে রান্না ডুকডুক করে রান্নাঘরে হচ্ছে। এখানে আলুটা ভাজতে দেব। কি যে কষ্ট হচ্ছে কি বলবো বলো, এই কারেন্ট চলে গেলে খুব মাথাটা গরম হয়ে যায় আমার। ভাত হয়ে গেছে, এখানে মাংসটা কষানো চলছে এখনো, একেবারে প্রেশার কুকারেই দিয়ে দিলাম আজকে।
আবার কি বানাচ্ছ? বানিয়েই যাচ্ছ।
আরে ভাবলাম যে ডালটা করি, তারপর ভাবছি যে থাকবে আর ডাল করবো না। আমার মেয়ে ঝুড়ি আলু ভাজা এমনি মাংস দিয়ে খেয়ে নেয়, আর ইচ্ছা করছে না। এখনো ঘর মুছবো, স্নান করবো। এই যে আলুটা বাবাই করে দিল, কি সুন্দর হয়েছে। এটাতে নুন দিয়ে একটু রেখে তারপর নুনটাকে তুলে তুলে নিয়ে ভেজে নেবো। আজকে যেহেতু লুচি করেছি, তেলটাও আছে। তো আলুটা না অনেকবার ধুয়ে নিতে হয়, আলুটা ভালো করে বারবার জল চেঞ্জ করে করে ধুয়ে নিতে হয়। বার্থডে বয় খেতে বসে গেছে। আমি আর ডাল করার সময় পাইনি, একটু ঘরটরগুলো পরিষ্কার করছিলাম। এই হলো আমাদের মাটন আর ঝুরি আলু ভাজা, এই যে, আর একটু কালকে রাতে সোয়াবিনের তরকারি ছিল। সুহানির খাওয়া হয়ে গেছে অনেক আগে। আমার পিছন পিছন ঘুরছিস কেন? সুহানি আগে খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়েছিল। যাবি তো জিমনাস্টিকে? বরের জন্মদিন বলে কথা, একটা শাড়ি তো পরতেই হবে বলো। তো এই শাড়িটা আমি যেখানে বসি ওখানে একটা দাদার থেকে নিয়েছিলাম, কেমন তোমরা বলবে, ঠিক আছে? মোমবাটিক, মোমবাটিকের শাড়ি। তো এই কালারটা আমার খুব ভালো লেগেছিল বলে নিয়েছি। দাঁড়াও, হাই নাই দেখ, এই দেখো কেমন লাগছে আমাকে বলবে, ভালো লাগছে কি?
কলকাতা থেকে একশো কিলোমিটার।
ছোট হয়ে গেছে বেশি না, ঠিক আছে সাইজ।
ঠিক আছে,
আমরা খেয়ে উঠে এখন এই যে ডেকোরেশনের জন্য আমি আর সুহানি বেলুনগুলো ফোলাচ্ছি।
এটা গুটিয়েই গেছে।
আর সুহানির জিমন্যাস্টিক ক্লাস আছে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বললাম নিয়ে যেতে হবে না, বৃষ্টিতে ভিজলে আরও শরীরটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ আবার বেরিয়ে আছে, চেপে ধরতে হবে। মুখটা একটু দেখো। আরেকটু আরেকটু আরেকটু, ও দাও দাও, হয়ে গেছে। এবার একটা একটা ব্লু, এবার একটা ব্লু।
হুম
তো চলো একটা এক তোমাদেরকে একটা মানে ফুল বানিয়ে দেখাই। একটা ব্লু মাম্মা।
হুম
প্রথমে তো দুটো দুটো বেলুন এরকম করে নিয়েছি, তারপরে এই দুটোকে পেঁচিয়ে পুচিয়ে দিতে হবে, দিয়ে আরেকটা বেলুনও দিতে হবে। হ্যাঁ পাইপ, হ্যাঁ সেটাকে এদের এদের সাথে বেঁধে দিতে হবে।
এটা ছোট হবে। এই তুমি তো আমাকে মাঝখানে করে গোল্ডেন দাও।
এটা মানে ফুলের মতো হবে, তবে এখন বুঝতে পারবে না, এটা যখন দেয়ালে লাগানো হবে তখন বোঝা যাবে।
এবার ব্লু গুলো বড় করে ফোলাতে হবে।
কিভাবে তোমাদের দেখাচ্ছি, এই যে তোমার ধরো এই পাঁচটা বেলুন এরকম, এই যে
আর ব্লু ফোলাতে হবে,
বুঝতে পারো, বোঝা যাচ্ছে? হ্যাঁ এইরকম হবে, ফুল হবে, ফুল।
আর ব্লু ফোলাতে হবে, ব্লু।
হুম
আর মাঝখানের গোল্ডেনটা ছোট।
বোঝা যাচ্ছে? ঠিক হবে না এরকম সাইজটা?
হুম।
হেভি হয়েছে অনু।
বন্ধুরা দেখো, আমি নিজের আইডিয়ায় সাজাচ্ছি, মাঝখানে মাঝখানে স্টারগুলোকে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে ঘরেই সাজাবো, তারপর ভাবলাম যে না বাইরেটা করি বেশি ভালো হবে, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছে, রাজদীপরা আসবে কি জানি না। আসার মধ্যে রাজদীপই হয়তো আসবে, আর অভ্র আসতে পারে। এটা হয়ে গেল।
হুম
এবার একটু উঁচু নিচু করে দিচ্ছি। হ্যাঁ, আর একটা বড় মানুষের বার্থডে তো, ওই জন্য বার্থডে লেখা টেখাগুলো আজকে আর দেবো না, ছোটদের জন্য ঠিক আছে ওটা বলো।
হুম হুম
কই
ওই যে ওইখানে পড়ে আছে, ওই দেখো।
কিন্তু চারটে কি করে হবে? ওই সাইডটা তো তাহলে বাদ চলে যাচ্ছে। ছটা ছটা বারোটা নেওয়া উচিত ছিল।
কেন, এটাই দুটো ওটাই দুটো, ঠিকই তো আছে।
আর এখানে
ওখানে নীল, এই যে নীল দুটো দেবে।
নীলটার একটাই আছে।
একটা হয়ে গেল।
হ্যাঁ, নীলতেই তো আর একটা।
ও হ্যাঁ ঠিকই তো, ঘেটে গেছে।
হেভি সাজিয়েছ সোহানি, সুন্দর হয়েছে সাজানো তোমাদের প্ল্যানিংয়ে। এটা কি ফোন দেখে করে রেখেছিলে প্ল্যান? হ্যাঁ, সারপ্রাইজ ছিল, সারপ্রাইজ ছিল এটা।
ট্রেনে ট্রেনে এটা ট্রেনে প্ল্যান করেছিলাম।
দে সোনি দে,
ফুলগুলো তো হেভি হয়েছে।
ভালো আছে।
হুম, প্রফেশনাল হয়েছে। সোহানি তাকা দেখে একটা ছবি তুলি।
আমরা প্ল্যানটা পুরো পুরো মানে বাবাইকে ছাড়াই করেছিলাম, কিন্তু স্যার তো ছুটি নিয়েছে, কিছু করার নেই আমাদের।
ওখানটায় যা।
মানে এই আঠাটাই আর আঠা নেই আমার কাছে।
না,
ঘড়ির কাঁটায় এখন আটটা বাজে, রাজদীপরা এখনো আসেনি, বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর আমরা ভাবছি কি হবে। আমরা ডেকোরেশন করে বসে আছি। আমরা কেক কাটবো না আজকে। দশটার সময় কে আসে এখান থেকে?
ঠিক তো কালকে রাতেই কাটা হয়ে গেছে।
কালকে রাতে তো আমি কেটেছি। এসো, আচ্ছা ও আসুক,
সঠিক হলো।
আচ্ছা খুলে দিচ্ছি আমি, আসুক আসুক আসুক। কেন হলো দেরিটা কেন?
Thank you,
বাপরে বাপ,
Happy birthday.
thank you.
happy birthday.
মামু দাও।
মামা মামা এদিকে আয়, এদিকে আয়। এটা দে, এটা দে, এটা দে, বল হ্যাপি বার্থডে
তোর মাকে সময় মেরে পিটাবি।
দে।
কেন কি করেছে পূজা?
You.
বল।
তুই বল।
আরে কালকে
কি করেছিস রে? ঘুমাচ্ছিলিস?
আমি যেই বোতলটা দিয়েছি
না না,
ভাই,
বোন সেই
ও দুপুরে খেতে
কালকে
বোতলে জল খায়।
বসে খেলেছে, এঁঠো লাগিয়েছে বলে আমি ধুয়ে বেসিনে
একটা রূপোর চেন আর একটা রিসলেট পেয়েছে।
কোনটা কোনটা?
রূপোর চেন আর ব্রেসলেট
মালটা স্কুল থেকে এসে খেলা করতে
ও হারিয়ে ফেলেছে?
টেবিলের ওপর রেখেছি,
মা, আমি যেই বোতলটা বোনকে
কোথায় টেবিলের উপর রেখেছে,
ও নিয়ে আবার খেলছে।
বার্থডেতে দিয়েছি,
হ্যাঁ, ঘেমে গেলাম
ওর
সব এসে সব ঘুমিয়ে
ওখানে।
মা কখন নিয়ে এমন সেফটি জায়গায় রেখেছে আমরা কেউ জানি না।
ফুমিয়ে শুয়ে পড়ে উঠেছে, এখন এরা খুঁজে যাচ্ছে সবাই মিলে, নেই কোথায় জানে না, না কেউ খুঁজে পাচ্ছে না,
এবার ওকে বকছে আর এক ঘন্টা পুরো রীতিমতো পুরো
আমি যেই
কেউ খুঁজে পাচ্ছে না।
ঘর
বোতলটাকে
চেন আর ব্রেসলেট কি বলছো?
এবার ওকে এসে বলেই যাচ্ছে, মামাম তুই মনে কর কোথায় রেখেছিস, না তো সব খেলায় খেলা হবো।
আমি যেই বোতলটা বোনকে বার্থডেতে দিয়েছিলাম বোনু ইউজ
আর মারবো
তারপরে এ
করছে।
করে কি করেছে জানিস?
বলছে আমার কিছুক্ষণ পরে মা ওর মাকে বলেছে আমি তো টেবিলের উপরে রেখেছিলাম,
চুলটা নিশ্চয় আজকে সোমা বেঁধে দিয়েছে। পূজা, সোমা
হ্যাঁ,
তাও খুঁজে পাচ্ছে না।
বেঁধেছে চুলটা, বুঝতে পেরেছি।
পূজা সেটা মালটাকে তুলে ওই পাউডার মারি সেই বাক্সের মধ্যে কখন গুছিয়ে রেখে দিয়েছে।
পাউডার পাফের নিচে নিচে রেখে নিজেই ভুলে।
এক ঘন্টা পরে বললো যে আমাকে গাল দি, তখনই বুঝতে
Happy birthday to you Rajdeep, তুমি যা করছো bungee jumping.
Happy birthday, happy birthday to you.
Clap clap clap, সবাই মিলে ক্ল্যাপ।
দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
পাখা চালাও, পাখা চালাও, পাখা চালাও,
গরম হচ্ছে, গরম হচ্ছে।
পিছনেরটা চালাও পাখা।
দাঁড়া,
ওরে বাড়ি,
বিশাল গরম লাগছে।
এটা কি ফুল ক্রিম?
জানি না রাজদীপ কি এনেছে।
এটা কি ফুল ক্রিম আছে বাবাই?
চকলেট
এটা ফুল।
এই বোতল দুটো আমি দেখবো কি আছে,
এই ওই বোতলটা খাওয়া।
কি আছে আমি দেখবো।
লিখে দিয়েছে not for gents. এই কে দিল?
কেন
খোলা যাবে না সেইটা
না,
কি দিয়েছে আমি জানি না। মামা এবার দেখছে কোনটা খাবে।
এই লিখে দিয়েছে খেও না ওটা।
মরে যাবি রে। আমি কেন খাবো?
আরে খুলে দেখছে,
খাওয়ালে তোরে খাও।
দেখে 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 ঘোড়া কি আছে।
বাপরে, এত প্যাক
পারফিউম আছে, পারফিউম আছে ওতে।
পারফিউম মনে হয়।
কিছু নেই,
কি গন্ধ আছে কোনো? কোনো একদম খেয়ে নে। তোকে মারবো তো।
অরিও দিলে?
এক ঘন্টা ধরে কি করলো,
আমি অরিও মানে সব দিয়ে দিয়েছে।
কি জলে কোনো গন্ধই তো নেই।
আরে রং মিশিয়ে দিয়েছে,
আরে ওটা কালার মেশে এমনি। এ রাজদীপ ভাই
দেখ ওর মধ্যে ছিটকে পড়ে না।
কত কিছু আছে এতে।
না, বাটি আর চামচ দেবে?
হ্যাঁ দেবো দেবো,
দিচ্ছি, দাঁড়া, ওই রাখো, দিচ্ছি।
সুন্দর সাজিয়ে
দিচ্ছি দিচ্ছি না।
বোতলগুলোকে পরিষ্কার করে ধুয়ে
দোকানে দিতে বোতল।
ওইটা দাও।
সবাই দিয়ে আরো সত্যি করে পকেটে রেখে দেয়, মিনি বোতলে রেখে দিয়ে
হুম, খেয়েছি খেয়েছি, আর খাবো না, আমি খাচ্ছি পরে। মানে একটাই তো করেছিলে।
একটা করেছি আর ওই ডবল চিজ মার্গারিটা একটা করেছিল,
ওটা আনেনি, তা পয়সা নেয়নি তো।
দে ফোনটা, ফোনটা দে, ফোনটা দে। না না, নিয়ে নিয়েছে একদম।
কি করলো, আবার আনতে গেছে?
ভালো করে দে।
হ্যাঁ,
বলেছিলাম বাচ্চারা যদি খায়, সেটাই দেয়নি।
হুম, তা এখন কি বলে গেল?
হ্যাঁ না, বললো যে রিওয়ার্ড হবে, এই হবে।
দিয়ে যাচ্ছি।
আমি বলি ওসব লাগবে না, পিৎজাটা নিয়ে আসো।
এমনি তো দেড় ঘন্টা পরে দিয়েছে, তারপর
তারপর পিৎজা দিয়েছে, বলে অরিগানো নেই। আমি বলি দোকান তুলে দাও।
অরিগানো দেয়নি?
না,
হরিয়ানা শেষ হয়ে গেছে।
আমাদের ব্যাগে এই ফ্রিজে আছে কিছুটা।
এমনি দেড় ঘন্টা পরে দিয়েছে। ওদের কি আজকে অনেক অর্ডার করেছে নাকি? বৃষ্টির দিনে সবাই পিজা খাচ্ছে, এই জন্য বলে
এই পিৎজাটা আজকে ঠিকঠাক খাওয়া হবে। একদিন বাবাই নিয়ে এসছে, আমরা তিনজনে মিলে অত বড় পিৎজা চার দিন ধরে খেয়েছি।
এই one one N S T veg double cheese
Six in one,
Margherita.
margherita আর একটা extra large
six in one, ছ রকম পিৎজা একসাথে।
ছ রকম একসাথে, ওই nine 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 যেটা দাম।
N M big big pizza non veg.
হ্যাঁ,
দুটো পিৎজার মধ্যে একটা পিৎজা ডেলিভারি দিয়েছে, একটা দেয়নি, তাই তো? একটা দেয়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা থাকলে এটা দিয়ে দিয়েছে।
ওদেরকে খাওয়া সস দেয় না এরা, জানো না?
সস টস কিছু দেয়নি?
এরা সস কই দেয়।
ওদেরকে একটা হাঁকা মারো, এসি বন্ধ করে আসতে বলো।
এ সুহানি, এ মাম্মাম,
শুনতে পাবো।
টিস্যুও কম পড়েছে, দুটো টিস্যু।
শুনতে পাচ্ছে না, এটা দরজা বন্ধ করে আসো।
রাজদীপ দেখাতে নিয়ে যাচ্ছে ওদের।
এরকম দেখা যায়।
কি লেখা আছে? বিগ পিৎজা, তাই তো?
আরে বাবা, এ তো অনেক বড়। মানে প্রত্যেকটা আলাদা আলাদা মানে টেস্ট।
ছটা টেস্ট,
টেস্ট, হ্যাঁ ছটা টেস্টের।
ও, ছটা টেস্ট।
নাও নাও, তুলে দাও বাবাই, দাও
সসেজ।
যার যেটা ইচ্ছা হবে তুলে খেয়ে নেবে।
আমি এই পাশে
দাও না, বাটিতে করে দাও না।
আমি এই পাশে।
গরম আছে বাবাই, দেখো তো, না গরম করে দেবো? ঠান্ডা হয়ে গেছে মনে হয় না?
এ বাবা, এটা কি?
দাও গরম করে দিই।
মামাটা না চিলি ফ্লেক্স দিবি না? হ্যাঁ,
What is this?
Chilli flakes নেই মনে আছে। বাইরে এত গরম, আমরা আবার ঘরের ভিতরে চলে এসেছি।
হ্যাঁ
এই দেখো আবার পিৎজা, আবার একটা এসে গেছে গরম।
হ্যাঁ, কন্টিনিউ দশ মিনিট অন্তর অন্তর তাহলে জন্মদিন থাকবো, তুই একটা বিরিয়ানি নষ্ট, এইসব
কালকে সাড়ে বারোটায় আসলো না?
ছুচুড়ি কি পিৎজা খাচ্ছ
বলে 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 রাজদীপকে না, রাজাকে করে, রাজাকে।
বলো? মার্গারিটা।
কালকে আমি বলছি একদিনের একদিনের জন্য এসছি, একদিনের জন্য এসছি, একটুখানি খাবার নিয়ে তাহলে এরকম করে দিলে বন্ধ হয়ে আবার এসে লাভ।
শোনি, এবার ড্রেসটা চেঞ্জ করো আম্মু, বাবার বার্থডে আর বেশিক্ষণ নেই, শেষ। এবার ড্রেসটা চেঞ্জ করে নাও।
এইসব বলে বলে বলে
আর কতক্ষণ ঘাটছে না, জামাটা ঘেটে যাচ্ছে।
আমি কোনোদিনই ভাবতে পারিনি ওরা সাড়ে বারোটায় বন্ধ করেছে, মনে হয় দোকানে কেউ ছিল না, ফাঁকা হয়ে গেছে।
দেখি দুজনে হাস, ই করে হাস সুসুরি।
ফাঁকা তো আজকেও ফাঁকা থাকবে বৃষ্টির দিন।
এই কেক কাটার সময় দেখছিলে রাজদীপ ছিল, তারপর আবার রাজদীপ চলে গেছে, কেননা দোকান তো বাজার খোলা, ওর তো যেহেতু বাজারে মুদিখানার দোকান আছে ওই জন্য। আবার ও গেলে রাজা আসবে, এইরকম সিস্টেম সব এদের বন্ধুদের। ওই জন্য বাড়িতে কিছু করলে না খুব দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে বেরোনোর কথা ছিল যে বাইরে একটু বেরিয়ে আমরা খাওয়া দাওয়া করব, কিন্তু হলো না। খুব বৃষ্টি হচ্ছে, খুব, মানে এদিক ওদিক করাই যাচ্ছে না। ওই জন্য সবাই প্ল্যান হলো যে বাড়িতেই থাকা হবে, বাড়িতেই খাওয়া হবে।
তাই পিৎজাটা শেষ পর্যন্ত, এই যে পিৎজার প্যাকেটটা এই যে, কিন্তু পুরো শেষ হয়নি, পুরো শেষ হয়নি, এই কারণেই বলছি এখনও ফ্রিজে রাখা আছে। পিৎজা খেয়ে আর সবাই খেতে চাইছিল না, তবুও বাবাই একটু নান, আমাদের এখানে যে কাশ্মীরি নানটা পাওয়া যায় ওই কাশ্মীরি নান আর একটু বাটার চিকেন নিয়ে এসেছিলো, সেটাই খাওয়া দাওয়া হলো, তাও সেটা বেশি বুঝলি। যে কেকটা দারুণ খেতে, এই কেকটা রাজদীপ সেই গড়িয়া থেকে ভিজতে ভিজতে গিয়ে নিয়ে এসছে জানো, যেহেতু বাবাইকে বলেছিল যে ওখানকার মানে কেকটা ওকে বার্থডেতে রাজদীপ খাওয়াবে, ওই জন্য। এখানে পিৎজা এখনও চার টুকরো আছে, যেটা কালকে আবার দেখা যাবে। কিন্তু এই কেকটা একটু ঢেকে রাখলে ভালো হতো, ফ্রিজে আর জায়গা হচ্ছে না। এখানে বাটার ওই তন্দুর চিকেন নিয়ে এসেছিলো, যেটা এখনও আছে, বাবাই রাতে খাইনি, ওই পিৎজা ফিজা খেয়ে আর কিছু খাইনি। আমার মেয়ে অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, এই যে ঘুমাচ্ছে, মশারি টাঙানো হয়নি, ঘুম পেয়েছিল, ওকে ড্রেস ফ্রেস পরিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তার একটা যে বন্ধু দেখলে হলো অভ্র, ও আমাদের মানে আমাদের এখানে আগে থাকতো সোনারপুরে, বাবাইয়ের কলেজেরই বন্ধু, বাবাইয়েরই বন্ধু মেন। তো এখন রাজদীপের মেয়ের যেহেতু জন্মদিন ছিল, রাজদীপ নেমন্তন্ন করেছিল, ওই জন্য ওর বাড়িতে আছে, হয়তো চলে যাবে। ওরা দেবগ্রাম থাকে, ওরা আগে সোনারপুরে থাকতো। আমাদের তিন আমাদের তিনজনের পুরো পরপর বিয়ে হয়েছে, পুরো দু হাজার সতেরোতেই, জানুয়ারিতে আমার, তারপর মার্চে অভ্রর, আর মেতে রাজদীপদের। আগে রাজদীপদের হওয়ার কথা ছিল, কিন্তু রাজদীপের দাদু মারা গেছিলো বলে রাজদীপদেরটা পিছিয়ে গেছিলো। তো আমরা তিনজন একসাথেই প্রথমবার গ্যাংটকও ঘুরতে গেছিলাম। তো ও আমাদের ব্লগে সবসময়, ওকে আমার ভিডিওতে খুবই কম দেখে থাকবে, খুবই কম, আগে তাও দেখে থাকবে না হয়তো, এক দুবার রাজদীপদের বাড়িতে গেলে হয়তো দেখেছো টেকেছো, কারণ ও রাজদীপদের ওখানেই এসে বেশি থাকে। বন্ধুরা চলে গেছে, এখন স্যার গোছাতে ব্যস্ত। তবে জন্মদিন কেমন কাটলো?
খুব ভালো,
খুব ভালো।
Thank you.
চলো এবার মশারিটা টাঙাও, মেয়ে ঘুমিয়ে পড়েছে, মশা কামড়াবে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। প্রতি বছর এরকম জন্মদিন আসুক, জন্মদিনটা পালন করি, এটাই কাম্য। চলো টাটা, বাই বাই। সুহানি তো ঘুমাচ্ছে, এখন মশারি টাঙাবো, ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, তারপরে শোবো। টাটা।